মেলে বেরিয়ে পড়েছি। আর কোথায় যাচ্ছি একটু পরেই দেখাবো। বোন আমার কালকে চলে যাবে, তো অনেক দিনই থাকলো এখানে, টিকিট হয়ে গেছে, কাল চলে যাবে। তো বোন, এটা কার স্কুল?
আমাদের স্কুল।
এটা বোনের স্কুল,
বালিকা বিদ্যালয়, এটা আমাদের স্কুল।
আর ওটা হলো এখানে সব পরপর স্কুলগুলো, আমার ছেলের স্কুল ওটা, আর ও পাশে আছে আমার স্কুল, সব পাশাপাশি। তো আমার বাড়িটাও এখান থেকে বেশি দূরে না, আমার বাড়িটা বড় জোর এখান থেকে 5 থেকে 6 মিনিট, মানে আমার শ্বশুর বাড়ি, আর বাপের বাড়িটা হয়তো 10-15 মিনিট, কাছেই বাড়ি। তো বোনের কিছু জিনিস কেনাকাটা করার আছে, সেই জন্যই এসছি। তো যাচ্ছি, কালকে তো চলে যাবে। যাই দেখো কোথায় যাচ্ছি।
আমি সব দেখতে দেখতে যাচ্ছি।
ও দেখছে, কারণ অনেক দিন পরে। আর আমার ছেলে যখন স্কুলে পড়তো আমার মাঝে মধ্যে আসা হতো, এখন আর হয় না, আসি না। তো আজকে অনেকদিন পরে দিকটা দিয়ে যাচ্ছি। এই যে ছেলের স্কুলটা এখন তো বন্ধ, তো আগে মাঝে মধ্যে আসতাম, প্রতি এক্সামে আমার আসতে হতো ছেলের সাথে। ও বলতো মা তোমাকে যেতে হবে, ওর ভালো লাগতো এক্সামের সময় আসলে। তো এখন তো আর আসা হয় না। এখন এখানে যাচ্ছি, দেখি খোলা পাই নাকি, তাহলেই দেখাতে পারবো কোথায় যাচ্ছি, না হলে তো চলে যেতে হবে, কিছু করার নেই। তো স্কুলটাও অনেকদিন পরেই দেখছি, বাড়ির পাশেই চলে এসেছি, শ্বশুরবাড়ির পাশেই। বাড়ি যাবো নাকি ভাবছি, না একবারে কালকেই যাব, আজ আর যাবো না। বললাম না এখানে মেলা হয়েছিল, বাট আমি রথের মেলাতে আসিনি, আমার এত বৃষ্টি, তার মধ্যে আমার শরীরটাও ভালো ছিল না, তার জন্যই আসিনি। তো আজকে বোন কিছু জিনিস নেবে বলেই আরও আসা, দেখি দোকান খোলা আছে নাকি। যা এবার বৃষ্টি হলো, কোনো কিছুই মনে হয় হয়নি, বেচা কেনাও করতে পারিনি কাল পর্যন্ত। আজকেও হয়েছে বৃষ্টি, দেখি যাই, যদি খোলা পাই তো নেবো, আর নাহলে বাড়ি চলে যাব। বললাম না এখানে মেলা হয়েছিল, বাট আমি রথের মেলাতে আসিনি, আমার এত বৃষ্টি, তার মধ্যে আমার শরীরটাও ভালো ছিল না, তার জন্যই আসিনি। তো আজকে বোন কিছু জিনিস নেবে বলেই আরও আসা, দেখি দোকান খোলা আছে নাকি। যা এবার বৃষ্টি হলো, কোনো কিছুই মনে হয় হয়নি, বেচা কেনাও করতে পারিনি কাল পর্যন্ত। আজকেও হয়েছে বৃষ্টি, দেখি যাই, যদি খোলা পাই তো নেবো, আর নাহলে বাড়ি চলে যাব। যেটা নিতে আসলো সেটা তো নেই, উল্টে কাদা ভর্তি। এদিক দিয়ে যাওয়া যাবে না পুরোই, কাদা ভর্তি, সব চলে গেছে। কি করবে, বৃষ্টি বৃষ্টি, বেচা কেনা নেই, কিছু নাই, দোকানগুলো সব বন্ধ। দেখি পাবো না মনে হচ্ছে, চলেই যেতে হবে। দেখো যে দোকানগুলো আছে, বাট সেই দোকানের জিনিস লাগবে না।